আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। M D Jamil launch lover Facebook page ও launch lover of Bangladesh YouTube channel থেকে একটি নতুন ভিডিও থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন দেখছেন কেরানীগঞ্জ ডগিয়ার্ডে যে সকল নৌযানগুলো সার্ভিসের বাইরে সংস্কার কাজ করছে তার ভিডিও দেখতেই পাচ্ছেন। এমভি পারাবত আঠারো সে তার প্রোপেলার প্রোপেলারে কাজ করতেছে এবং এমভি সুরভি নয়, শুভরাজ নয়, সে এই জায়গায় বিশ্রাম নিচ্ছে এবং এমভি এয়ার খান এক সেও সার্ভিসের বাহিরে দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন সার্ভিসের বাহিরে আছে এমভি এয়ার খান এক, শুভরাজ নয় ও এমভি বরিশালের এমভি পারাবত আঠারো। তাকে সংস্কার কাজ করানো হচ্ছে এবং তাকে প্রোপেলারের কাজ করানো হচ্ছে, প্রোপেলার আপগ্রেশন করানো হচ্ছে, ডেকোরেশনের কাজ করানো হচ্ছে। এমভি এয়ার খান এক আসন্ন ঈদে সার্ভিস দেওয়ার জন্য তাকে রঙে রং রং করানো হবে, দেখতেই পাচ্ছেন। ঈদ যায় ঈদ আসে, কিন্তু এমভি টিপু সেভেন প্লাস সে কোনো বরিশাল রুটে যুক্ত হচ্ছে না। দেখতেই পাচ্ছেন চারতলা মাস্টার সার্ভিস করে সে এইভাবেই পড়ে আছে তাদের নিজস্ব ডগ ইয়ার্ডে। পাশে আছে এমভি ফারহান, এমভি টিপু ও এমভি টিপু ছয়, দেখতেই পাচ্ছেন। সার্ভিসের বাইরে আছে এমভি তাশরিফ চার, তাকে নতুন করে রঙের প্রলেপ দেওয়া হচ্ছে এবং টুকিটাকি সংস্কার কাজ করানো হচ্ছে এমভি তাশরিফ চার এবং এমভি কর্ণফুলী দশ, তাকেও নতুন করে কাজ করানো হচ্ছে, টুকিটাকি সংস্কার কাজ করানো, রঙের কাজ করানো হবে। দেখতেই পাচ্ছেন সার্ভিসের বাইরে রেখে তাদেরকে নতুন করে রঙের প্রলেপ দেওয়া হচ্ছে এবং পাশে আছে এমভি অগ্রদূত প্লাস, তাকেও রঙের প্রলেপ দেওয়া হচ্ছে, লাইটিংয়ের কাজ করা হচ্ছে এবং পিছনে আছে এমভি কর্ণফুলী এগারো। এমভি ইগল তিনকেও সংস্কার কাজ করানো হচ্ছে এবং রাজারহাট বিকেও রঙের প্রলেপ দেওয়া হবে, পূবালী একে রঙের প্রলেপ দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
অগ্রদূত প্লাস, ইগল তিন, রাজারহাট বি, পূবালী এক ও এমভি আবে জমজমকে নতুন করে কাজ করানো হচ্ছে, প্রোটেকশনের প্রোটেকশন দেওয়া হচ্ছে, রং করানো হবে। এমভি আবে জমজম সাত ঢাকা চাঁদপুর ঢাকা রুটে চলাচল করে, বর্তমানে সার্ভিসের বাইরে। এমভি পূবালী এক সার্ভিসের বাইরে, এমভি রাজারহাট বি সার্ভিসের বাইরে, ইগল তিন বর্তমানে সার্ভিসের বাইরে, অগ্রদূত প্লাস সার্ভিসের বাইরে এবং শাহরুখ কীর্তনখোলা কর্ণফুলী দশ সার্ভিসের বাইরে। দেখতেই পাচ্ছেন। ডগিয়ারে অবস্থান করছে প্রিন্স কামাল এক, দেখতেই পাচ্ছেন। তা ঢাকা পকা পটুয়াখালী রুটে চলাচল করে এবং মাটির উপরে এখন উঠে আছে এমভি চাঁদনি এক পরিত্যক্ত অবস্থায়, এবং ওই সাইডে আছে এবং সত্তার খান এক। এমভি বালিয়াকে ডগিয়ার্ডে উঠানো হয়েছে বেলুনের মাধ্যমে, ড্রাই ডকিং করানো হবে। দেখতেই পাচ্ছেন এমভি বালিয়াকে পুরোপুরি মাটির উপরে তুলে ফেলা হয়েছে, সংস্কার কাজ করানো হবে ব্যাপক। এমভি বালিয়া দেখতেই পাচ্ছেন, এমভি বালিয়াকে পুরোপুরি মাটির উপর উঠানো হয়েছে বেলুনের মাধ্যমে। এবং ডকয়ার্ডে অবস্থান করছে ইমাম হাসান সাত এবং ইমাম হাসান দুই, বর্তমানে সার্ভিসের বাইরে। দেখতেই পাচ্ছেন ইমাম হাসান সাত ও ইমাম হাসান দুই। আরও সার্ভিসের বাহিরে আছে এমভি বোগদাদিয়া বারো। দেখতেই পাচ্ছেন এমভি বোগদাদিয়া বারো। ইমাম হাসান পিছনের দুই আছে এমভি জামাল আট ও এমভি জামাল নয়, যারা সার্ভিসের থেকে ফিরে এখানে অবস্থান করে। এমভি ময়ূর দশ পুরোপুরি সার্ভিসের বাইরে আছে এখন বর্তমানে। এমভি ময়ূর সাত ও সার্ভিসের বাইরে দেখতেই পাচ্ছেন। ও এমভি বোগদাদিয়া সাত সেও সার্ভিসের বাইরে, রঙের কাজ করানো হচ্ছে, সংস্কার কাজ করানো হচ্ছে টুকিটাকি। এমভি বোগদাদিয়া সাত, ময়ূর দশ এবং ময়ূর সাত ও এমভি ইগল আটকে রঙের প্রলেপ দেওয়া হচ্ছে এবং লাইটের কাজ করানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। ঢাকা নুরপুর কালাইয়া এমভি ইগল আট।
রঙের প্রলেপ দেওয়া হচ্ছে এবং টুকিটাকি সংস্কার কাজ করানো হচ্ছে। এমভি ইগল আটকে সার্ভিসের বাইরে রেখে, বর্তমানে সার্ভিসের বাইরে আছে এমভি ইগল আট। লাইটের কাজ করানো হবে এবং রঙের প্রলেপ দেওয়া হবে নতুন করে এবং টুকিটাকি ক্ষতিগ্রস্ত প্লেট পরিবর্তন করা করা হবে, টুকিটাকি সংস্কার কাজ করানো হবে এমভি ইগল আটকে। বর্তমানে কাজ চলমান। পিছনে ফেন্ডারের কাজ করানো হচ্ছে এবং প্রোপেলারের কাজ করানো হচ্ছে এমভি ইগল আটের। এমভি পারাবত নয় এখনও ডগিয়ার্ডের অবস্থায় পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, দেখতেই পাচ্ছেন। এমভি পারাবত আট ও এমভি পারাবত দশকে আসন্ন ঈদে সার্ভিসে ফেরানো হবে। মেলকার গ্রুপের ওহাব শিপিং লাইন্সের ব্যানারে তারা ভাড়ায় চালু পরিচালনা করবে এমভি পারাবত আট ও এমভি পারাবত দশকে, দেখতেই পাচ্ছেন। এমভি পারাবত আটের লাইটের কাজ করানো হচ্ছে, লাইটের কাজ, সিলিংয়ের কাজ করানো হচ্ছে, লাইটের কাজ করানো হচ্ছে এমভি পারাবত আটের। এমভি পারাবত দশ পুরোপুরি পারফেক্ট আছে, সে এখনও সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত। এবং এমভি সেভেন সিকে নতুন করে রঙের প্রলেপ দেওয়া হচ্ছে। এমভি সেভেন সি দেখতেই পাচ্ছেন, এমভি সেভেন সি নতুন করে রঙের প্রলেপ দেওয়া হচ্ছে। ঢাকা চাঁদপুর ঈদগাহ ঈদগাহ ফেরিঘাট রুটে চলাচল করে। এমভি নিউ সাব্বির দুই, এমভি নিউ সাব্বির তিন এই জায়গায় অবসর সময় পার করছে। সম্ভবত গলাচিপা রুটটি চালু হবে, এমভি নিউ সাব্বির তিন রুটে সার্ভিসে ফিরবে। এবং এমভি জাহিদ আট এখনও পরিত্যক্ত অবস্থায় ঠিক এই জায়গায় পড়ে আছে, দেখতেই পাচ্ছেন। এমভি জাহিদ আট পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, পুরো লঞ্চটি মাটির উপরে উঠে গিয়েছে। এমভি নিউ সাব্বির দুইকেও টুকিটাকি কাজ করানো হচ্ছে, লাইটিংয়ের কাজ করানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও অতি তাড়াতাড়ি পেতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগে রিভিউ করতে পারেন। আলুর শ্যামপুর ঘাটে বর্তমানে অবস্থান করতেছে বিভিন্ন নৌযান, দেখতেই পাচ্ছেন। যে সকল নৌযান সার্ভিসের বাহিরে, সার্ভিসে বর্তমানে নেই, সে সকল নৌযানগুলো শ্যামপুর ঘাটে অবস্থান করতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।